আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my YouTube channel and Facebook page Freedom Biker. তো আজকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের কক্সবাজার ট্যুরে। তো যেতে যেতে আমাদের সাথেই থাকুন। তো দীর্ঘ 14 ঘন্টা বাইক রাইডের পর আমি আর আমার কাছের এক ছোট ভাই সৈকত দুজনে বাইক নিয়ে টুকটুক করতে করতে চলে আসলাম সমুদ্র সৈকত কক্সবাজারে। দেখতে পাচ্ছেন আপনারা কক্সবাজারের বিকেলে সূর্য অস্ত যাওয়ার একটি মুহূর্ত।
আকাশের ওই নীলে ভাবছি যাব চলে, আকাশের ওই নীলে ভাবছি যাব চলে, পথটা ভব ঘুরে ফেরে না।
তো সারা রাত বাইক চালিয়ে আসার পর সারাদিন একটু রেস্ট করলাম এবং বিকেলের দিকে ইনানি বিচের দিকে যাওয়া হয়েছিল আমাদের।
আকাশের ওই নীলে ভাবছি যাব চলে, পথটা ভব ঘুরে ফেরে না।
তো বিচে যাওয়ার পরে হঠাৎ করে দেখতে পেলাম যে একটি লাল কাঁকড়া। তো অনেক চেষ্টা করে লাল কাঁকড়াটিকে আমরা বন্দি করে ফেললাম। তো দেখেন লাল কাঁকড়াটির একটি সৌন্দর্য ভিউ।
হ্যাপি বার্থডে সৈকত। এ কক্সবাজার তোকে নিয়ে এসে আমি জন্মদিনের শুভেচ্ছা দিচ্ছি। এত সুন্দর পুরস্কার, ধর কেকটা গ্রহণ কর। দুর্বল আছে, কামড় দেব।
তো বন্ধুরা, ইনানি বিচ, পাটোয়ার টেক এই সকল স্পট ঘুরে দেখার পর আমরা এখন চলে যাচ্ছি টেকনাফ জিরো পয়েন্টের উদ্দেশ্যে, যেখানে যেতে হলে আমাদেরকে মেরিন ড্রাইভ রোডটি অতিক্রম করে দেন যেতে হয়। তো মেরিন ড্রাইভ রোড দিয়ে যাওয়ার সময় একটি মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউ আমাদের চোখে পড়তেছে, যেটা বাইক প্রেমী হিসেবে এবং প্রকৃতি প্রেমী হিসেবে মনকে অনেক উৎফুল্লিত করে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ভিউ দেখতে পাচ্ছি আমরা। আমাদের হাতের ডান পাশে অনেক সুন্দর সুন্দর পাহাড় এবং হাতের বাম পাশে একদম নীল জলরাশি, বিশাল সমুদ্র সৈকত আমরা দেখতে পাচ্ছি। তো অনেক অনেক সৌন্দর্যের জায়গা আমাদের এই বাংলাদেশের মেরিন ড্রাইভ রোড, যেটা মনকে অনেক আনন্দে ভরিয়ে তোলে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন মেরিন ড্রাইভের অনেক সৌন্দর্য কিছু ভিউ।
চলে মন কাকে কোন কথা বলে যায়, পায়ে পায়ে কে কোথায় পৌঁছাতে চায়। চলে মন কাকে কোন কথা বলে যায়, পায়ে পায়ে কে কোথায় পৌঁছাতে চায়। দাঁড়ায় থাকে কে চেনা মনে হয়, দূর থেকে ডেকে বলে সব অভিনয়।
আপনারা যারা কক্সবাজার গিয়েছেন মেরিন ড্রাইভ রোডে এবং যারা যাবেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলে রাখা ভালো, সেটি হচ্ছে মেরিন ড্রাইভের শেষ অংশে আমরা হাতের বামে যদি ঢুকে যাই তাহলে শাপলা চত্বর নামে একটি জায়গা রয়েছে, সেখানে টেকনাফ জিরো পয়েন্টের যে ব্যানারটা সেটি অবস্থিত। এবং আমরা যদি সেই জিরো পয়েন্টের দিকে না ঢুকে সোজা সামনের দিকে চলে আসি তাহলে এই সুন্দর যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো কক্সবাজারের জেলেরা মাছ ধরে থাকে, আমার সম্ভবত এই নৌকার নামটি মনে পড়ছে না এখন। তো এই সুন্দর নৌকাগুলো আপনারা দেখতে পাবেন সামনের দিকে একটু 1 থেকে 1.5 কিলোমিটার এগিয়ে আসলেই। তো সারাদিন ঘোরাফেরা করার পর আমরা এখন টেকনাফ থেকে কক্সবাজার শহরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমরা আজকেই ইনশাল্লাহ টাঙ্গাইলের উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দেব। তো আমাদের এই ট্যুরে আমি এবং আমার খুব কাছের এক ছোট ভাই সৈকত, ও এখন বাইক চালাচ্ছে। তো আমরা দুজনেই এসেছিলাম সেই সদর টাঙ্গাইল থেকে সদর এই কক্সবাজার পর্যন্ত। আর অন্য কেউ অনেকে আসার কথা হলেও কিন্তু তারা অনেকে সাহস করতে পারেনি এত একটা লং জার্নিতে, তো যার কারণে তারা আমাদের সাথে সঙ্গী হতে পারেনি। তো ইনশাল্লাহ আমরা সফলভাবে সুন্দরভাবে ঘুরে দেখলাম সম্পূর্ণ কক্সবাজার এই সুন্দর জেলাটি। তো ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে আবারও আসা হবে, এই সুন্দর প্রকৃতির টানে চলে আসব। আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর, এই সৌন্দর্য দেখতে হবে, মন ভরে তা উপভোগ করতে হবে। তো আমরা দেখতে দেখতে আমাদের এই ট্যুরের ছোট্ট এই গল্পের শেষের দিকে চলে এসেছি। তো আপনাদেরকে এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।